গতদিন এডিটোরিয়ালে একটা কথা দিচ্ছিলাম যে আমি পাশের বাসার আন্টির মতো ব্যবহার আর করব না, মানে এরকম খুঁত খুঁজে বেড়াবো না। তো কথাটা চিরতরে রাখতে পারবো কিনা জানি না, কারণ খুঁতই তো বেশি চোখে পড়ে। আপাতত একটা ভালো খবর শোনাই, একটা প্রশংসা করি। সেটা হচ্ছে যে আজকে বুলবুল ভাই জানাচ্ছেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা বায়োমেকানিক ল্যাব করতে যাচ্ছে এবং সেটার জন্য ফাহিম সিনহা আমাদের বোর্ডের ডিরেক্টর, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। জিনিসটা নিয়ে ক্রীড়া পরিষদের সঙ্গে মিটিং হয়েছে, ক্রীড়া উপদেষ্টার সঙ্গেও মিটিং হয়েছে। মানে বলা যায় যে জিনিসটা একটা পথে আগাচ্ছে। এবং এখানে আমার খুব ইন্টারেস্টিং লাগছে বুলবুল ভাই যে কথাটা বলছেন যে এই বায়োমেকানিক ল্যাবটা শুধু ক্রিকেট বোর্ড ইউজ করবে তা না, ক্রিকেট বোর্ডের টাকায় হবে বা এনএসসির টাকায় হবে, যার টাকাই হোক, ক্রিকেট বোর্ডের মালিকানাধীন হলেও এটা তারা ফুটবলকে সহ অন্যান্য স্পোর্টসকে ইউজ করতে দেবেন এবং এটা থেকে সবাই উপকৃত হোক এটাই তারা চান। এটা অসাধারণ একটা ব্যাপার, অসাধারণ একটা ব্যাপার। দেখেন এখন ক্রিকেট বিশ্ব যে জায়গায় গেছে, মানে তারা Sports সায়েন্স নিয়ে যে লেভেলে কাজ করতেছে, সেখানে আমরা শুধু সমুদ্রের পাড়ে বসে আছি বললেও বেশি বলা হয়। আমরা অ্যাকচুয়ালি পুকুরও দেখি নাই। পুকুর, নদী, তারপরে তো সমুদ্র। পৃথিবী এখন সমুদ্র অভিযানে বের হয়ে গেছে। আমরা সেখানে পুকুর পাড়ে বসে খুব হাউতাশ করি এবং খুব প্রাউড ফিল করি যে না, সব ঠিক আছে, কারণ আমাদের ব্যাংকে এক হাজার কোটি টাকা আছে। এই এক হাজার কোটি টাকার কোনো অর্থ নেই যতক্ষণ আপনি এরকম সামুদ্রিক অভিযান না করবেন। সেই সামুদ্রিক অভিযানের শুরুটা হচ্ছে হতে পারে একটা বায়োমেকানিক ল্যাব। এই বায়োমেকানিক ল্যাবটা কি জিনিস সেটা না হয় একদিন এই ডি ফর দেবব্রতর কন্টেন্ট একটু ভালো করে বুঝায় বলবো, কারণ এটা আবার অল্প কথায় বলা কঠিন। অল্প কথায় বলি, এখানে আসলে খেলোয়াড়ের লোড, খেলোয়াড়ের ল্যান্ডিং লোড, খেলোয়াড়ের শরীরের সক্ষমতা থেকে শুরু করে প্রত্যেকটা পেশির সক্ষমতা, টোটাল ফিটনেস, ইনজুরি প্রননেস, তারপরে অ্যাকশন, প্রত্যেকটা জিনিস ভিডিও অ্যানালিসিস করা হবে, থ্রি ডিতে দেখা হবে, বড় বড় সফটওয়্যার দিয়ে বিশ্লেষণ করা হবে। এগুলো করে আউটপুটটা, আউটপুট হচ্ছে বড় বড় কয়েকটা আউটপুট, সেটা খেলোয়াড়দের ইনজুরি মুক্ত রাখার ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করবে। খেলোয়াড় কোন কারণে সম্ভাব্য ইনজুরিতে পড়তে পারে এটাই ল্যাব আগে থেকেই বলে দেবে। ল্যাব তো বলবে না, ল্যাবে যেসব বিশেষজ্ঞ থাকবেন, অনেক কজন বিশেষজ্ঞ থাকবেন, Sports সায়েন্টিস্ট থাকবেন, বায়োমেকানিক স্পেশালিস্ট থাকবেন, মনস্তত্ত্ববিদ থাকবেন। একটা বায়োমেকানিক ল্যাবে অনেক অনেক বিশেষজ্ঞ থাকে। এরা সবাই মিলে ঠিক করে দিবেন যে এই খেলোয়াড়ের কি কর্তব্য, এই খেলোয়াড়ের জীবন আচরণটা কেমন হইতে হবে, তার পুষ্টিটা কি হইতে হবে। হ্যাঁ, ওখানে একজন পুষ্টি বিশেষজ্ঞও থাকবেন। সব কিছু এই ল্যাব থেকে জানা যাবে। এই ল্যাবই বলবে যে না, এই ছেলের যদি ল্যান্ডিং পজিশন চেঞ্জ না করা হয়, ওর ল্যান্ডিং লোড যদি চেঞ্জ না করা হয়, তাহলে খুব দ্রুত ঘাড়ের ইনজুরিতে পড়বে। এই ব্যাপারগুলো ভবিষ্যৎবাণী করবে। আর যারা অলরেডি ইনজুরি প্রন, তাদেরও ল্যাব দেখে বলবে যে তোমার এই কারণে হচ্ছে। ল্যাব বলবে না, আবার বলি ল্যাবের বিশেষজ্ঞরা বলবেন। ল্যাবের ওই যান্ত্রিক সুবিধা নিয়ে, সফটওয়্যারের সুবিধা নিয়ে বিশেষজ্ঞরা বলবেন যে এই সমস্যা হচ্ছে। ওকে ফাইন, এইটা একটা হিউজ ব্যাপার হবে। দেখেন এই যে বায়োমেকানিক ল্যাব, এই ধারণাটা ইংল্যান্ড থেকে শুরু হয়েছিল, পরে এটা খুব ভালো প্রয়োগ করছে অস্ট্রেলিয়া, যে কারণে অস্ট্রেলিয়া সারা পৃথিবীতে ডমিনেট করছে একসময় Sports সায়েন্সের জায়গাটায়। এবং এখন কিন্তু পৃথিবীতে এই জায়গাটায় সবচেয়ে ভালো করতেছে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের এনসিএ। ইন্ডিয়াতে বেশ কয়েকটা বায়োমেকানিক ল্যাব আছে। আমরা অ্যাকচুয়ালি বায়োমেকানিক ল্যাবগুলোর নাম জানি হচ্ছে আমাদের যখন কেউ বোলিং অ্যাকশন সাসপেক্টেড হয়, ওখানে টেস্ট দিতে যেতে হয়। ওই পরীক্ষা ছাড়া আমরা এটার ভূমিকাটা জানি না। কিন্তু পৃথিবীর বড় বড় বোর্ডগুলোই এটাকে তাদের মূল অস্ত্র বানাইছে, যে এটাকে ব্যবহার করে তারা তাদের ভবিষ্যৎ ক্রিকেটটা ঠিক করতেছে। সেই জায়গাটায় এনসিএ, ইন্ডিয়ার যে এনসিএ ন্যাশনাল ক্রিকেট একাডেমি, তারা অন্য লেভেলে চলে গেছে। তারা শুধু একটা বায়োমেকানিক ল্যাব স্থাপন করে বসে থাকে নাই, এইটাকে কেন্দ্র করে ওদের এনসিএতে একটা মহাযজ্ঞ আছে। এর পাশে rehab centre, physiotherapy centre, fully sports science centre, নানা রকম জিনিস এখানে সংযুক্ত হচ্ছে, একটা আরেকটার সঙ্গে ইন্টারনালি কানেক্টেড। মানে বায়োমেকানিক ল্যাব কি রিপোর্ট দিচ্ছে সেই অনুযায়ী ছেলেটার রিহ্যাব হচ্ছে, রিহ্যাব থেকে ওর আউটপুট কি হচ্ছে সেটা আবার বিশ্লেষণ করতেছেন Sports সায়েন্টিস্টরা। ওখানে আবার পুষ্টি বিজ্ঞানের জন্য একটা ইনস্টিটিউট করা আছে। মানে পুরোটা মিলে একটা ক্যাম্পাস, একটা কম্প্যাক্ট আয়োজন। এই কম্প্যাক্ট আয়োজনটা করতে হবে। বুলবুল ভাই যদি এই বায়োমেকানিক ল্যাবটা করে যেতে পারেন তাহলে এটা একটা বড় ব্যাপার। শুরুটা করে যেতে পারলে, যদি প্রথম ইটটা ভিত্তিপ্রস্তর স্থাপনটাও করে যেতে পারেন, বড় ব্যাপার। কিন্তু কথা হচ্ছে যে যদি কেউ ভেবে থাকেন যে হয়েছে বায়োমেকানিক ল্যাব হয়েছে, আমরা আধুনিক হয়ে গেছি, না, এটা কেবল শুরু। আমাদের এমন একটা জায়গা বেছে নিতে হবে। প্রথমত এটা কোথায় করতে চান ওনারা আমি বুঝতে পারি নাই। এটা যদি মিরপুরে কোনো একটা কোনায় একটা করতে চান, এইটা একটা ব্লান্ডার হবে, এটা দিয়ে কিচ্ছু হবে না। তাইলে এটা আর একটা ওই যে আমাদের একাডেমি ভবন, ওরকম একটা জিনিস হয়ে থাকবে। এটার জন্য একটা কমপ্লেক্স ঠিক করতে হবে আপনাকে। সেটা শহরের বাইরে কোথাও হতে পারে, পূর্বাচলে যেহেতু আমাদের জায়গা আছে ক্রিকেট বোর্ডের অলরেডি, ওখানে হতে পারে, কোথায় হবে আমি জানি না। কিন্তু এটাকে একটা ছোট্ট ইনিশিয়েটিভ হিসাবে দেখতে হবে একটা কমপ্লেক্সের। এটাকে কেন্দ্র করে আপনি একটা এনসিএ গড়ে তোলেন। আমাদেরটার নামও এনসিএ হতে হবে এমন কোনো কথা নেই, যা খুশি নাম দেন কিন্তু একটা কমপ্লেক্স করেন। সেখানে প্রয়োজনীয় সবগুলো সেন্টার থাকতে হবে, রিহ্যাব সেন্টার থাকতে হবে, ট্রেনিং সেন্টার থাকতে হবে, কোচদের ট্রেনিং সেন্টার থাকতে হবে, একটা টোটাল প্যাকেজ। ওটা পরিচালনার দায়িত্বে এমন একটা লোক থাকবেন যিনি আসলে ঠিক করে দেবেন সারা দেশের ক্রিকেট কিভাবে চলবে, সারা দেশের ক্রিকেট কিভাবে চলবে। এই জিনিসগুলো এখানকার যন্ত্র এবং বিশেষজ্ঞরা মিলে একটা গাইডলাইন তৈরি করবেন। সেই দিনটার অপেক্ষায় রইলাম যে সেরকম একটা দিন আসবে। এটা একটা সুখবর নিয়ে আলাপ করে ফেললাম। আজকে আর নিশ্চয়ই খোঁচাখুচি করি নাই, আজকে আর পাশের বাসার আন্টি বললে মোটেও রাগ করতে পারবেন না। আজকে সোজাসুজি বলে দিলাম আমরা একটা সুপথে হাঁটতেছি, সেটার একটা বিস্তৃত রূপ দেখার অপেক্ষায় থাকলাম। সবাই ভালো থাকবেন।